শুধু বাংলাদেশের ভূমিদর্শ না বিদেশের রিয়েল এস্টেট ব্যবসার রীতিমতো মাফিয়া বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান সম্পদের পাহাড় ভূমিমন্ত্রীর দুর্নীতি নিয়ে আল জাজিরা বুধবার রাতে দ্য মিনিস্টার্স মিলিয়নস শিরোনামে অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করে সেখানে দেখানো হয়েছে যুক্তরাজ্যে তিনশো বাড়ির মালিক চট্টগ্রামের আনোয়ারা সাবেক এমপি সাইফুজ্জামান চৌধুরী বেশিরভাগ বাড়ি বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা যার বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার বাংলাদেশি টাকায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি যুক্তরাষ্ট্র দুবাই সিঙ্গাপুর মালয়েশিয়া সহ কয়েকটি দেশে তার পাঁচশোর বেশি বাড়ি আছে সাইফুজ্জামান আল জাজিরের কাছে দাবি করেছেন যুক্তরাজ্য যুক্তরাষ্ট্র ও আরব আমিরাতে নিজের বৈধ ব্যবসার মাধ্যমে এই সম্পদ গড়েছেন তিনি I'm good, okay. I also have a, a property in Dubai. I have the best property in downtown. I have near Dubai Mall in Oprah. I have a very penthouse, nice penthouses. But I also bought a villa with private lagoon and everything. It's very nice. I have a property in New Delhi. সাবেক ভূমিমন্ত্রী বলেন তিনি শেখ হাসিনার কাছের লোক। সাবেক সরকার প্রধান তার সম্পর্কে সবই জানেন। He admitted Prime Minister Sheikh Hasina knew about his secret wealth. She knows I have a business here. We asked how he had financed his spending spree. Remember Parash Raja, who we met earlier? আল জাজিরার অনুসন্ধানে দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প করেছেন সাইফুজ্জামান জানিয়েছেন তিনি জুতা জুতা এটি তৈরি হতে সময় লাগে এক একটি জুতার দাম তিন হাজার পাউন্ডের বেশি বাংলাদেশি মুদ্রায় যা পোনে পাঁচ লাখ টাকা বিশেষ ওই জুতা উটপাখি ও কুমিরের বুকে চামড়া দিয়ে তৈরি কিছু জুতার দাম ছয় হাজার পাউন্ড বাংলাদেশি টাকায় নয় লাখ পঞ্চাশ হাজার তিনি লন্ডন থেকে স্যুট কেনেন যার পেছনে ব্যয় করেন দুই তিন হাজার পাউন্ড তার কালেকশনে রয়েছে সুপার টু হান্ড্রেড সুপার ওয়ান মডেলের স্যুট যার এক একটির দাম বাংলাদেশ থেকে পাচার করা অর্থ দিয়ে লন্ডনে বিলাসবহুল জীবনযাপন করেন তিনি সেই বাড়িতে রয়েছে সিনেমা হল জিম ব্যক্তিগত এলিভেটর নতুন রোলস রয়েলস গাড়ি রাখার নিরাপদ আন্ডারগ্রাউন্ড পার্কিং এরিয়া আলজাজিরার প্রতিবেদনে উঠে এসেছে সাইফুজ্জামান চৌধুরীর সাম্রাজ্যের নমুনা 2023 সালে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ দুদকে সাইফুজ্জামান চৌধুরী দুর্নীতি নিয়ে রিপোর্ট দিলেও সংস্থাটি তখন আমলে নেয়নি তবে অন্তর্বর্তী সরকার তার বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ এনে তদন্ত শুরু করেছে ইতিমধ্যে ব্যাংক অ্যাকাউন্ট জব্দ এবং তার পরিবারের মালিকানাধীন ইউসিবিএল ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়েছে 5 আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের আগেই সাইফুজ্জামান দেশ ছেড়ে পালিয়ে যান আতিকার রহমান আরটিভি ঢাকা